ওদের সাথে আমার সম্পর্ক বহু আগের থেকে নষ্ট হয়ে গেছে। আমার সম্পর্ক আমাদের ওদের ওরা সব কিছু আমার ফাঁকি দিয়ে ওরা সব কিছু লিখে ধরে নিয়ে গেছে। এই জন্য আমার ওর সাথে, হ্যাঁ, সব কিছু ওরা কেটেছে। কোনো কারণ নেই, তার ভালো লাগেনি দেখে দিইনি, আমরা খাতে পাতে দিইনি, খাইতে দিইনি। আমাদের ওদের সাথে কোনো বহু আগের থেকে আমাদের ওদের সাথে কোনো সম্পর্ক আমাদের নেই, এখনও নেই, এখনও নেই, আগেও নেই। আমার স্বামী আছে, ছেলে মেয়ে আছে, ছেলেরাও ওই বাপের সাথে কাজকাম করে। বড় ছেলে কোম্পানির চাকরি করে, ছোট ছেলেরা বাপের সাথে কাজ করে।
ও মিথ্যে কথা বাঁচার জন্য রে বাজান সবাই এরা সাল ফাল দিয়ে বাঁচতে পারে, বাইসে যাক। কেউ চায় না, কেউ মাও চায় না, কেউ পড়াবো তো চায় না যে কেউ ফুলাফান শেষ হয়ে যাক, একজনের জন্য সবাই মরে যাক। এইটা ছাড়া আর কি খবর জানো তো। আমার এই মনিরাই অন্যায় করলো, তাহলে সেই মনিরার তো বাঁচানোরও পথ আছে। তারপরে লেগে ও একটু খারাপ, আগাগোড়াইও খারাপ। আমরা এনে আইসে বাড়ি বানাইছি, আমরা আগে আইছি, ওরা পরে আইছি। কর্ম করবি, খাবি আর যাবি।
যে মাগুরাতে ঐতিহাসিক আছিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে। আমরা আশা করি এ পর্যন্ত যে সাক্ষ্য প্রমাণ আমরা রাষ্ট্রের পক্ষ থেকে হুজুর আদালত উপস্থাপন করেছি, ইনশাল্লাহ আজকের এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।